নমস্কার বন্ধুরা, সুষমা রান্নাঘর সবাইকে স্বাগতম। আজ একটা কাঁকরোল দিয়ে রান্না করব, তা কাঁকরোল বাটা করব। দেখো কাঁকরোলগুলোকে তার জন্য আমি এরমভাবে কেটে নিয়েছি, আর কতগুলো মশলা নিয়েছি দেখো, এখানে রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, আর এখানে হচ্ছে কালো জিরে। আর এইগুলো প্রথমে আমি কি করব, প্রথমে আমি কড়ার মধ্যে তা কাঁকরোলগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। কোনো তেল দিইনি, তেলও দিইনি, জলও দিইনি, কিন্তু কাঁকরোলগুলোকে আমি এইগুলো মানে কালো কালো করে শুকিয়ে নেবো। আর যত মশলা রয়েছে আমি সব দিয়ে দেবো। কালো জিরে আছে, কালো জিরেও দিয়ে দেবো। সমস্ত কিছু আমি পুড়িয়ে নেবো। তা দেখো বন্ধুরা, কাঁকরোলটা এরকম পুড়িয়ে নিয়েছি, এরকম কালো কালো হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেবো, দিয়ে এইটা বেটে নেবো। দিয়ে দিয়েছি, দেখানো হয়নি। হ্যাঁ, এরকম তেলে ভেজে নিলেই, শুকনো শুকনো করে নিলেই হয়ে যাবে। কাঁকরোল বাটা তৈরি হয়ে গেছে। এটা কালো হয়েছে, কালো হওয়ার কোনো ভয় নেই। এটা কালো পুড়িয়ে নিয়েছিলাম বলে কালো হয়েছে। এটা গরম ভাতের সঙ্গে কিন্তু খুব ভালো লাগবে, করে দেখবেন।